আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও বড় চাকরির খবর, উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার দু হাজার পঁচিশ এইমাত্র প্রকাশ। ভিউয়ার্স, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য আজকে ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবার কাছেই অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। চলুন জেনে নিই পুরো বিস্তারিত, আপনারা সঙ্গেই থাকুন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে অনেক দিন পর উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নতুন সার্কুলার প্রকাশের বিষয়ে নতুন সময়সূচি পাবলিশ করল এনটিআরসিএ কর্তৃপক্ষ। এনটিআরসিএ জানা গেছে, পবিত্র ঈদুল আজহার পরেই উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ভিউয়ার্স, এদিকে চলতি বছরে এসএসসি ও সমমানের লিখিত তথ্য পরীক্ষা শেষ হয়েছে গত তেরো মে। পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহ পার না হতে আন্দোলনে নামেছে তারা। যাই হোক ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশের বিষয়ে আজকের আপডেট এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী এনটিআরসি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।